হই হই রই রই শামসুদ দলের চামড়া Action to action,
কুত্তা বিলাই গেল কই? তুলে নেব আমরা। direct action. না, এই মিছিলে যন্ত্রণা দেখতেছে আর কি হয়ে গেল না। দুই দিন পরে পরে এই ডঙ্গের মিছিল লইয়া রাস্তাত নাই মরে। এদের সিল্লানির ঠেলায় তো আমার ঘরে কুত্তা বিলাই সিল্লান বন্ধ হয়ে গেছে গা।
জয় হোক জয় হোক
শামসুদ্দিন ভাইয়ের জয় হোক,
জয় হোক জয় হোক আমার ভাই তোমার ভাই
শামসুদ্দিন ভাইয়ের জয় হোক। শামসুদ্দিন ভাই, শামসুদ্দিন ভাই। কি বাইস্তা, তোমারে না দেখলাম ওই দিন গোলাপ ভাইয়ের দলে মিছিল করতেছো, এখন শামসুদ্দিন ভাইয়ের দলে আয় কি করো?
ভাই তোমার ভাই।
কি চাচা, এটা তো হইতেই পারে না। আপনি হয়তো বা অন্য কাউকে দেখছেন, আমি তো শামসুদ্দিন ভাইয়ের দলের একজন খাঁটি সদস্য।
জয় হোক জয় হোক
শামসুদ্দিন ভাইয়ের জয় হোক।
জয় হোক জয় হোক।
না, বিষয়টা তো আমি ঠিক বুঝতে পারছি না।
আমার ভাই
আমার তো এরকম ভুল অনেক কথা না।
আমার
আমার ভাই তোমার ভাই, ভাই শামসুদ্দিন ভাই,
আমার ভাই তোমার ভাই
শামসুদ্দিন ভাইয়ের জয়। হ্যালো ভাই।
আমার ভাই তোমার ভাই।
কি সিঙ্গারা রেডি? এখন এইটাছে। এই তোরা তাড়াতাড়ি প্যাকেট কর, শেষ মিছিল শেষ, তাড়াতাড়ি আয়, সিঙ্গারা ready. Direct action, direct action.
Action to action, আমার ভাই তোমার ভাই
পুতুল ভাই, পুতুল ভাই।
জয় হোক জয় হোক
পুতুল ভাইয়ের জয় হোক। এই তুমি করিম ভাইয়ের পুত লালন না? তোমারে দিই দুই দিন পরে এক মিছিল তো আরেক মিছিল যাওগা, বুঝলাম না তো হিসাবটা। এই মিয়া কি বলতেছেন এগুলা? আমাকে দেখছেন? আমার নাম লালনস না, আমার নাম হলো লায়ন্স, বুঝেন না ব্যাপারটা? আহ, তোর আর ভালো হইলে না, দুই দিন পরে পরে নাম পাল্টা এক দল তো আরেক দল যাত্রা, বুঝছি তোরা জীবনটা এমনি যাইব। আমার ভাই তোমার ভাই
পুতুল ভাই পুতুল ভাই।
আমার ভাই তোমার ভাই।